যারা ফেসবুক থেকে দেখতেছো তাদেরকে সবাইকে স্বাগতম, আর যারা ইউটিউব থেকে পরবর্তীতে দেখবা তারা তো এই প্ল্যানটা শুনতেই পারবা। দেখো, সামনে যারা মেডিকেল ফার্স্ট টাইমার আছো, মানে এইচএসসি পঁচিশ ব্যাচের স্টুডেন্ট, টোটাল কথা এখন এইচএসসি পঁচিশ ব্যাচের স্টুডেন্টদের নিয়ে বলবো, তারপরে পরবর্তীতে আবার মেডিকেল সেকেন্ড টাইমারদের নিয়েও কথা বলবো। এইচএসসি পঁচিশ ব্যাচের যে যারা যারা স্টুডেন্ট আছো তারা এই সময়টাতে, মানে রমজানের যে সময়টা, এই সময়টা কীভাবে হান্ড্রেড পার্সেন্ট ইউটিলাইজ করতে পারবা। এই সময়টা ইউটিলাইজ করার জন্য তোমার বেশ কয়েকটা টাইম ফ্রেম বা দিনের যে টাইম, দিনের টাইমটাকে ভাগ করতে হবে। আমরা এই চব্বিশ ঘন্টা টাইমের মধ্য থেকে যে আমাদের পার্সপেক্টিভ অনুযায়ী বা আমি নিজে যখন তোমাদের জায়গায় ছিলাম ওই পার্সপেক্টিভ অনুযায়ী কীভাবে টাইমটাকে রিঅ্যারেঞ্জ করা যায় বা কীভাবে টাইমটা আবার নতুন করে সাজানো যায়, যে টাইম অনুযায়ী আমি মেডিকেল প্রিপারেশনটা ভালো মতো নিতে পারবো। তুমি যদি মেডিকেল অ্যাসপিরেন্ট নাও থাকো তারপরেও ভাই সমস্যা নেই, তারপরে তুমি অন্যান্য যে তোমার ভার্সিটি অ্যাসপিরেন্ট যদি থাকো বা ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট থাকো, প্রিপারেশন তো প্রিপারেশন আলাদা হইলেও টাইম ফ্রেম মানে পড়ার যে টাইম রেঞ্জটা ওইটা তো আবার সেম। আমরা কিন্তু এখানে বোর্ড পরীক্ষা নিয়ে কথা বলবো, বাট বোর্ড পরীক্ষা আমাদের এখানে ম্যান্ডেটরি না, মানে মেইন ইম্পর্টেন্স এখানে দেবো মেডিকেলের জন্য, মেডিকেল ফার্স্ট টাইমের জন্য। কারণ এখানে যারা অনেক মানে চালাক স্টুডেন্ট আছো, যারা কিন্তু জানোই যে আলটিমেটলি Medical admission টেস্টে মেইন আমাদের জন্য, বোর্ড পরীক্ষা not necessary আপাতত, আপাতত not necessary. যখন নেসেসারি হবে তখন বিস্তারিত আমি নিজেই ক্লাস দেবো, নিজেই কথা বলবো। এখন তোমার এই রমজানের টাইমটা পুরোটাই মানে ঈদ পর্যন্ত, ঈদ পর্যন্ত পুরো টাইমটাই তুমি যদি মেডিকেলের জন্য প্রিপারেশন নিতে পারো তাহলে দেখা যাবে যে প্রায় থার্টি পার্সেন্ট প্রিপারেশন মেডিকেলের হয়ে যাবে। এই থার্টি পার্সেন্ট প্রিপারেশনের মধ্যে তুমি যদি কী কী থার্টি পার্সেন্ট প্রিপারেশনের মধ্যে আসবে, তোমার শর্ট সিলেবাসই ধরো, তুমি শর্ট সিলেবাস বা ফুল সিলেবাসের মধ্যে চিন্তা না করে আমরা যদি শর্ট সিলেবাসই চিন্তা করি ভাইয়া, শর্ট সিলেবাসের যা যা টপিক আছে মানে সব টপিকের সব কনসেপ্ট আমরা যেন এই কয়েকদিনের মধ্যে রাখতে পারি। যেমন তোমার যদি ধরে নাও ফিজিক্সের ক্ষেত্রে কাজ ক্ষমতা শক্তি চ্যাপ্টারে যত কনসেপ্ট আছে, কাজ ক্ষমতা শক্তি চ্যাপ্টারে যতগুলো সূত্র আছে, বা তুমি যদি ফিজিক্সের অন্যান্য চ্যাপ্টার চ্যাপ্টারের দিকে যদি তুমি যাও, যেমন পদার্থের গাঠনিক ধর্ম, ওই চ্যাপ্টারের মধ্যে যদি তুমি দেখো, বা যে কোনো ধরনের বায়োলজির একটা চ্যাপ্টার রক্ত রক্ত সঞ্চালন, সাপোজ রক্ত চ্যাপ্টারটাই তুমি দেখতেছো, রক্ত চ্যাপ্টারে তুমি যেন এ টু জেড তুমি শিখে রাখতে পারো, মানে সব কিছু যেন আমার শেষ হয়ে যায় একবার পড়ার মাধ্যমে। এই থার্টি পার্সেন্ট প্রিপারেশনের মধ্যে তোমার শর্ট সিলেবাসের সব কিছু আইসা যেন পড়ে এবং তোমার শর্ট সিলেবাসের মধ্যে মূল কনসেপ্টটা যেন আসে। আমি এখানে কিন্তু মেমোরাইজিং বা আদার্স যে আনুষঙ্গিক কাজ ওগুলো কিছু বলতেছি না, জাস্ট তোমার বইটা বানানো। বইটা কীভাবে বানাবা ভাই, একটা ক্লাস দেখবা, ক্লাস দেখার পরে বইটা সুন্দর করে তুমি দাগাবা, ওই দাগানোর মাধ্যমে তোমার এই থার্টি পার্সেন্ট প্রিপারেশনটা হয়ে যাবে। এই থার্টি পার্সেন্ট প্রিপারেশন যদি হয়ে যায়, দেখো হলো দেখো তাহলে সামারিটা হচ্ছে এটা যে তুমি মেইন যে কনসেপ্টগুলো আমাদের ওই মেইন বইয়ের কনসেপ্টগুলো আমরা শেষ করব। কনসেপ্টগুলো কীভাবে শেষ করবো, আর কনসেপ্টগুলো অবশ্যই মেডিকেল স্টাইলে কিন্তু শেষ করবা। তুমি দুই তিনটা সৃজনশীল দেখলা আর হয়ে গেল এরকম না, মেইনলি মেডিকেল স্টাইলে শেষ করবা।
সো মেডিকেল স্টাইলে তুমি যখন এই সবগুলা মেইন বইয়ের কনসেপ্টগুলো শেষ করে ফেললা, স্পেশালি ছাব্বিশ ব্যাচে এটাও ধরতে পারো, তখন দেখা যাবে যে অনেক পড়া অনেক তাড়াতাড়ি তোমার শেষ হয়ে গেছে। তারপরে এগুলো শেষ হইলো, শেষ হয়ে যাওয়ার পরে তোমার ঈদের আগ পর্যন্ত তুমি কীভাবে টাইম ফ্রেমটা বানাবা, মানে এই রমজানের টাইমটুকু কীভাবে বানাবা, ধরে নেই মানে এক একজনের লাইফ প্যাটার্ন তো এক এক রকম, ধরে নেই দুইটা সিনারি কল্পনা করা যাইতে পারে। একজন স্টুডেন্ট সে ইফতারের পরে পড়াশোনা করে, ইফতারের পরে পড়াশোনা শুরু করে সে একদম সেহরি পর্যন্ত পড়ে। একজন স্টুডেন্টের টাইম ফ্রেম এটা হইতে পারে। আরেকজনকে আমরা ভাগ করতে পারি সে সেহরি থেকে পড়াশোনা করে। আমি আশা করি এই টাইপের স্টুডেন্ট সেহরি থেকে পড়াশোনা করে, এই টাইপের স্টুডেন্ট খুব কম দেখছি। সেহরি থেকে একদম বিকাল মানে দুপুর দুপুর বারোটা পর্যন্ত, এরকম বারোটার পরে ও যার ইচ্ছা তাই করতে পারে, এরকম আর কি একটা স্টুডেন্ট হইতে পারে। বাট আমি তোমাকে একটা প্র্যাকটিক্যাল কথা বলি, দেখো যত রকমের যারা যারা ভিডিওটা দেখতেছো ম্যাক্সিমাম স্টুডেন্ট কোনোদিনও সেহরির পরে পড়তে বসো না, কোনোদিনও মনে হয় না যে পড়তে বসো। কারণ আমি যদি এক একদিনই বলি যে তুমি সেহরির পরে পড়তে বসো, তুমি কিন্তু একদিনের মধ্যে পারবা না পড়তে বসতে। সো এটা আমরা পর এই হিসাবের বাইরে আপাতত রাখি, প্র্যাকটিক্যাল কথা বলি। প্র্যাকটিক্যাল কথা অনুযায়ী তুমি ইফতার করলা, ইফতার করার পরে করার পর পরই তো আর পড়তে বসতে পারবো না, তারপর আবার নামাজ থাকে, আমাদের তারাবি নামাজ থাকে, তারপরে অনেক রাত হয়ে যায়, তারপর টায়ার্ড লাগে, দশটা বেজে যায়, অনেক কাহিনী হয়। সো তোমার মোটামুটি পড়তে বসতে বসতে দেখা যায় যে দশটা বেজে গেছে, টেন পিএম বেজে গেছে। টেন পিএম এর পর থেকে তারপর তুমি সেহরি পর্যন্ত পড়ো। আবার সেহরি পর্যন্ত পড়ার পরে তুমি ঘুমাও হচ্ছে সেহরির পরে মানে অ্যারাউন্ড পাঁচটা থেকে দুপুর বারোটা পর্যন্ত তুমি ঘুমাও। দুপুর বারোটা থেকে আবার দেখা যায় যে তুমি আবার একটু একটু করে পড়তে বসো। তাহলে টাইম ফ্রেমটি এভাবে বানানো যায় যে আমরা যদি আমরা যদি দুইটা সেগমেন্ট ভাগ করি, একটা হচ্ছে দিনের বেলা আর একটা হচ্ছে রাতের বেলা, এভাবে যদি ভাগ করি তাহলে একটা ভালো হয়। কারণ হচ্ছে তোমার কোন টাইমে তোমার বা কোন জিনিসটা আসতেছে, যেমন একটু পরে ইফতার আসতেছে বা একটু পর তোমার নামাজ আসতেছে বা একটু পর তোমার অন্য একটা কাজ আসতেছে, ওই কাজগুলোকে আমরা সাইডে রেখে একটা প্র্যাকটিক্যাল আলোচনা দেখো আলোচনাতে আসি। প্র্যাকটিক্যাল আলোচনার মধ্যে তুমি দুইটা টাইম ফ্রেম রাখবা, একটা হচ্ছে সকালের টাইম ফ্রেম। সকালের মধ্যে তুমি যে কোনো তিন ঘন্টা তুমি বের করবা টাইম। সকালে তিন ঘন্টা হইতে পারে তুমি ঘুম থেকে উঠো, তুমি ঘুম থেকে সাপোজ উঠো বারোটার দিকে, বারোটার দিকে যদি ঘুম থেকে উঠো কোনো সমস্যা নেই। আচ্ছা আমি ধরে নিচ্ছি এখানে কিন্তু কারো কোনো কলেজ নেই আপাতত, সবাই মেডিকেলের প্রিপারেশন নিবা। সকাল থেকে বারোটা থেকে তুমি যদি তিনটা পর্যন্ত পড়ো, দেখছো তোমার সকালের টাইম ফ্রেমটা পূরণ হয়ে যায়। তোমার সকাল থেকে বারোটার পরে যে কোনো কাজ থাকুক, যে কোনো কাজের মধ্যে আমি কিন্তু এই বারোটা থেকে তিনটা পর্যন্ত টাইমটুকু কাজে লাগাইতে পারবো, আর একদম প্র্যাকটিক্যাল কাজে লাগাইতে পারবো প্র্যাকটিক্যালি। তিনটার পরে আমি ধরে নিই তিনটা থেকে ছয়টা পর্যন্ত তোমার ভাল লাগে না, তুমি তাহলে কী করতে পারো, মানে ভাল লাগে না বলতে ক্ষুধা লাগে বা অন্য অনেক কিছু লাগে, তিনটা থেকে ছয়টা পর্যন্ত তুমি টাইম এতটুকু কিন্তু নিজে পড়বা, নিজে পড়ার কোনো ভাই বিকল্প নাই, নিজে পড়বা। আর এতটুকু টাইম তুমি ক্লাস দেখবা, শুয়ে শুয়ে ক্লাস দেখবা।
ইউটিউবের মধ্যে অনেক ফ্রি ক্লাস পাওয়া যায়, ক্লাস দেখতে পারো বা বা একটা সিনিয়র ভাইয়ের সাজেশন শুনতে পারো, বা তুমি বিভিন্ন ধরনের উদ্ভাসের মধ্যে কিন্তু অনেক ধরনের বিগত বছরের চান্স প্রাপ্তদের সাক্ষাৎকার নেয়, ওগুলো শুনতে পারো, বা তোমার প্রিপারেশনের সাথে তোমার বন্ধুর প্রিপারেশন ঠিক আছে কিনা ওইটাও তুমি জানতে পারো। এই ক্লাস দেখা অথবা ডিসকাশন করা। ডিসকাশন করলে কি হয়, তোমার মাথার মধ্যে এইটা গেঁথে যায় যে তোমার প্রিপারেশনটা কেমন হচ্ছে, তোমার প্রিপারেশন কি সামনের দিকে যাচ্ছে নাকি পিছনের দিকে যাচ্ছে। ডিসকাশন অথবা ক্লাস দেখা, যেমন ক্লাসের মধ্যে আমি যদি বলি যে ভাইয়া না তোমার এটা এইভাবে না পড়ে তুমি এই টপিকটা এইভাবে পড়ো, তখন কিন্তু তোমার মাথার মধ্যে ট্রিগার করে এবং মাথার মধ্যে তুমি বুঝতে পারো যে তোমার আসলে কতদূর প্রোগ্রেস হয়েছে বা কতদূর তুমি বুঝতে পারছো। সো ফার্স্ট টাইমার বা সেকেন্ড টাইমার বা তুমি এইচএসসি ছাব্বিশ ব্যাচের স্টুডেন্ট,
করে এবং মাথার মধ্যে তুমি বুঝতে পারো যে তোমার আসলে কতদূর প্রোগ্রেস হয়েছে।
এইচএসসি ছাব্বিশ ব্যাচের স্টুডেন্ট তুমি যদি হয়ে থাকো তাহলে ভাইয়া তুমি এই টাইম ফ্রেমটা তুমি কাজে লাগাইতে পারো যে তুমি সকালবেলা উঠে তিন ঘন্টা টাইম তুমি নিজের পড়ার জন্য রাখবা, যে তিন ঘন্টা টাইমে তুমি হাইয়েস্ট পরিমাণে এফোর্ট দিতেছো। তারপরে রাতের বেলা যে টাইমটা থাকবে, রাতের যতক্ষণ টাইম ভাইয়া ওই রাতের টাইমের মধ্যেও তুমি তিন ঘন্টা টাইম বের করবা, থ্রি আওয়ার্স। থ্রি আওয়ার্স বের করার একটা নিয়ম বলি, তুমি ধরে নাও ইফতার করার পরপরই, মাগরিবের নামাজটা পড়ার পরে বা ইফতার করার পরপরই তুমি এক ঘন্টা টাইম বরাদ্দ রাখবা ওইখানে, ওয়ান আওয়ার। এক ঘন্টা টাইম বরাদ্দ রাখার পরে দেখা যাবে যে ওই এক ঘন্টায় যে পড়া হয়েছে তোমার ইফতারের পরপরই, তখন আর ঘুম আসবে না, কারণ ইফতারের পরে তো আমার ঘুমানোর দরকার নাই, যেহেতু তুমি রাতের বেলা পর্যাপ্ত পরিমাণে ঘুমাচ্ছ। আর সত্যি কথা বলতে আমি নিজেই অনেক হেলথ কনসিয়াস মানুষ, ঘুম নিয়ে কথা বলি, খাওয়া দাওয়া নিয়ে কথা বলি। তোমার অ্যাডমিশন টাইমে বা তোমার এইচএসসি লাইফে ঘুম, খাওয়া দাওয়া এগুলো নিয়ে তোমার চিন্তা করা বেশি দরকার নেই। তুমি যত মোটা হও না কেন, যত চিকন হও না কেন, তোমার স্বাস্থ্যের তুমি উন্নতি করতে চাচ্ছ, এগুলো আসলে দরকার নাই। আমরা নিজেরাও কত কিছু করছি মানে অ্যাডমিশন টাইমে। তুমি ঘুম নিয়ে চিন্তা করতেছো, তুমি ভাবতেছো যে তুমি পাঁচ ঘন্টা ঘুমাচ্ছ, বাট আলটিমেটলি তোমার শরীরে অনেক ক্ষতি হয়ে যাচ্ছে। আসলে সত্যি কথা বলতে কিছুই হবে না তোমার শরীর। তুমি যদি এক বছর বা তিন মাস বা ছয় মাস কষ্ট করো বা তোমার শরীরের প্রতি খেয়াল না রাখো, তাহলে খেয়াল না রাখো তাহলে তোমার কোনো একটা যায় আসবে না খুব একটা। তুমি পরবর্তীতে একটা চান্স পাওয়ার পরে বা একটা ভার্সিটিতে ওঠার পরে তুমি নিজেকে এরকম মানে নিজেকে চেঞ্জ করতে পারো, ওইটা ব্যাপার না। তাহলে আমরা একটা রাতের মধ্যে তিন ঘন্টার মধ্যে প্রথম এক ঘন্টায় রাখবো ইফতারের পরে। সো ইফতারের পরে এই টাইম ফ্রেমটা রাখার পরে পরবর্তী যে টাইমটুকু থাকে তাহলে আমাদের হাতে থাকবে আরও দুই ঘন্টা। এই দুই ঘন্টা আমাদের পড়তে হবে। এই দুই ঘন্টা টাইম কখন রাখা যায়? দুই ঘন্টা টাইম টাইম তুমি যখন ইচ্ছা তখনই রাখো, কিন্তু বারোটার আগে রাখো রাত। এই এই কথাটা আবার বলি, রাত বারোটার আগে তুমি যেন দুই ঘন্টা টাইম বের করতে পারো। দেখো আবার কথা বলি, তুমি নামাজ পড়ো, যেটা খুশি সেটা করো, তুমি আবার খাও, দশ বার খাইতে বসো, দশ বার উঠতে বসো, যেটা মন চাই ওটা করো, কিন্তু তোমার ইফতার তো ছয়টা থেকে, ছয়টা থেকে রাত বারোটার মধ্যে ইফতারের পরে তো এক ঘন্টা হয়ে গেল, বাকি থাকলে পাঁচ ঘন্টা। এই পাঁচ ঘন্টার মধ্যে কি তুমি দুই ঘন্টা বের করতে পারবে না পড়ার জন্য? যে কোনো উপায়ে যে কোনোভাবে বারোটার আগ পর্যন্ত তুমি দুই ঘন্টা বের করো। দুই ঘন্টা রাতে আমি বের করব বিফোর মানে টুয়েলভ, মানে রাত বারোটার আগে, রাত বারোটার আগে।
আমি দুই ঘন্টা বের করলাম, ওকে। তাহলে দেখছো একটা কী রকম প্ল্যান হয়, নিজে পড়ার জন্য আমি ছয় ঘন্টা পাইতেছি। এখন কেন ভাই বলতেছেন আপনি রাত বারোটার আগে দুই ঘন্টা মানে তিন ঘন্টা, টোটাল তিন ঘন্টা বানানোর জন্য রাতের প্ল্যানটুকুতে? তাহলে কেন বলতেছি, কারণ হচ্ছে তোমার যদি সামহাউ সেহরির আগ পর্যন্ত ঘুম না আসে বা তুমি যদি না ঘুমাও সেহরির আগে, সেহরির আগে না ঘুমাইলে দুইটা জিনিস হয়, হয় তোমার ফোন চালানো, না হয় ঘুম, আর ঘুম যদি না হয় তাহলে হয় চিন্তা। সো তোমার ঘুম যদি না হয় তাহলে চিন্তা, তাহলে আমাদের হইতে হবে ঘুম, বাট হয় চিন্তা না হয় ফোন চালানো হয়। এই চিন্তা অংশটুকু আমাদের করা যাবে না। চিন্তা অংশটুকু যদি আমরা না করি তাহলে একটা জিনিস করা যায়, চিন্তা অংশ তোমার আসবেই না। কিভাবে? তুমি যদি পর্যাপ্ত পরিমাণে ডেইলি ছয় ঘন্টার টার্গেট ফিল আপ করো এবং তিন ঘন্টা যদি সকাল মানে ইফতারের আগে যদি ক্লাস দেখো তাহলে তোমার এই চিন্তা আসবেই না। তোমার যদি ঘুম না আসে ভাই, তাহলে তুমি এই ফোন চালানোকেই ভালো মতো একটা ইউটিলাইজেশন করতে পারো। ওইটা হচ্ছে আবার ক্লাস দেখবা, আবার ক্লাস দেখবা বা এক্সাম দিবা বা যেটা মন চায় ওইটা করবা বা ডিসকাশন করবা তোমার ফ্রেন্ডের সাথে যে তোমার পড়াশোনার প্রোগ্রেশন কত কতটুকু হচ্ছে বা পড়াশোনা রিলেটেড যা কাজ আছে। তাহলে দেখো আলটিমেটলি কিন্তু তোমার ছয় ঘন্টা ক্লাসে যায়, ছয় ঘন্টা যায় নিজের পড়াতে। টোটাল দেখছো কতটুকু ইমপ্রুভমেন্ট আসে এখান থেকে। বারো ঘন্টা তুমি বের করতে পারো, বারো ঘন্টা তুমি এমনভাবে বের করতে পারো যেন তোমার সবই হয়, ইফতারও হয়, ফ্রি টাইমও থাকে, সব কিছুই তোমার আছে এই বারো ঘন্টা টাইম। আবার দেখো তুমি যে তিন ঘন্টা ক্লাস দেখতেছো, ওই তিন ঘন্টা ক্লাসের মধ্যে কিন্তু আবার রিফ্রেশমেন্টের জন্য তুমি পাঁচ পাঁচ দশ মিনিট তুমি ফেসবুকের অন্য অন্য কাজ করতে পারবো। তুমি যে ক্লাসে দেখবে ইউটিউবের মধ্যে এরকম তো কোনো নিশ্চয়তা নেই। কিন্তু নিজের যতটুকু পড়ার টাইম মানে ছয় ঘন্টা, ওই নিজের পড়ার টাইম ভাই দয়া করে শুধু নিজেই পড়ো, নিজে এমসিকিউগুলো প্র্যাকটিস করো, নিজে যেন সব কিছু নিজের মতো করে ইমপ্রুভমেন্ট বা নিজের মতো করে সাজানো যায়। এটা থাকবে টোটাল আমাদের মানে পড়ার রুটিন এবং সব কিছুর মেইনটেনেন্সটা থাকবে এরকম। এরকমভাবে মেনটেনেন্স যদি করতে পারো তাহলে তোমার টোটাল বারো ঘন্টা তুমি টাইম পাচ্ছ পড়াশোনার জন্য। আর বিশ্বাস করো তুমি যদি টোটাল বারো ঘন্টা পড়াশোনার দিকে যদি তুমি দাও তাহলে এই রোজার টাইমে তোমার থেকে বেশি আর কেউ দিতেছে না। তুমি ভাবতেছো যে অন্য পোলাপানরা মনে হয় আরও বেশি পড়তেছে বা আরও কম পড়তেছে, এগুলা কিচ্ছু হচ্ছে না। তুমি নিজেরটা নিজে দেখো, নিজেরটা যদি নিজে দেখো দেখা যাবে যে বাকিটা আমাদের আর দেখা লাগবে না। আশা করি এটা পারা যাবে। সেকেন্ড কথা, এখন আমরা এইচএসসি চব্বিশ যারা আছো, এইচএসসি চব্বিশের ডেন্টালের রেজাল্ট দিছে। এখন এই ডেন্টালের রেজাল্ট দেওয়ার পরে ডেন্টাল অনেকে চান্স হয়েছে, অনেকে চান্স হয়নি। যাদের সিরিয়াল এক হাজারের উপর, এক হাজার প্লাস, তারা যদি সেকেন্ড টাইমের প্রিপারেশন নিতে চাও তাহলে গুড আইডিয়া। এক হাজার প্লাস হলে তাহলে তোমার মধ্যে বুঝতে হবে যে তোমার মধ্যে পটেনশিয়ালিটি আছে Medical admission টেস্টের জন্য। তাহলে তুমি সেকেন্ড টাইমের প্রিপারেশন দিতে চাও, সেকেন্ড টাইমের প্রিপারেশন দিতে চাইলে এখন থেকে প্রিপারেশন নিতে চাও নিবা কি না? হ্যাঁ, এখন থেকেই নিবা, কারণ তোমার যেহেতু ডেন্টালের ভালো সিরিয়াল আসে বা মেডিকেলে যদি তোমার বিশ হাজার সিরিয়ালের মধ্যে থাকে সিরিয়াল মানে বিশ হাজারের মধ্যে থাকে, ডেন্টালে যদি দশ এক হাজারের উপরে থাকে, মানে অল্পের জন্য চান্স হয় না আমি ধরে নিচ্ছি, তাহলে তুমি যদি এইবার একটু মাত্র পরিচর্যা করতে পারো তাহলে কিন্তু সেকেন্ড টাইমের প্রিপারেশনে তুমি চান্স পেয়ে যেতে পারো, তাই না? এটাও তো ভালো মতো বল বা একটা প্র্যাকটিক্যালি চিন্তা করা যায়। কিন্তু তোমার যদি প্রিপারেশন খুবই খারাপ থাকে, মেডিকেলে তুমি পাসই করো নাই, ডেন্টালে ওই ওইভাবে পাসই করো নাই, বা চল্লিশ মার্ক পঞ্চাশ মার্ক পাইছো, তাহলে আর প্রিপারেশন নেওয়া দরকার নেই, তুমি অন্য একটা রাস্তা দেখো। তো চব্বিশ ব্যাচে তুমি মেডিকেলের প্রিপারেশন শুরু করবা কীভাবে? একদম সিম্পল ওয়েতে, তুমি যেভাবে ফার্স্ট টাইমে প্রিপারেশন নিছো, যেভাবে ফার্স্ট টাইমে প্রিপারেশন নিছো ওইভাবে তুমি শুরু করবা। যেভাবে যা যা ভুল ছিল দেখবা যে ঠান্ডা মাথায় এইবারের প্রশ্ন নিয়ে বসবা, এবারের প্রশ্ন নিয়ে আবার বসবা, বসে দেখবা যে এইবারের প্রশ্নে আমি কেন এগুলা পারলাম না বা কি কি ভুল ছিল। না পারার কারণ অনেকগুলো আছে, যেমন আমি পড়ি নাই দেখে পারি নাই, নাই পড়তে পারি, এরকম হতে পারে, স্বাভাবিক, মানুষের লাইফে এরকম হইতেই পারে না। যা যা ভুল ছিল তুমি ওগুলো দেখবা, দেখে ওইটা নিয়ে বসবা, বসে বসে নিজে নিজে চিন্তা করবা। আমি এটা আশা করি যে তুমি এতটুকু ক্যাপাবল যে নিজে নিজে চিন্তা করার, চিন্তা করে তুমি ভুলগুলো আইডেন্টিফাই করবা। আইডেন্টিফাই করার জন্য এবার যা যা করা লাগে করা লাগে ওইটা করবো। যেমন একটা এক্সাম্পল দিই, এবার যদি তোমার আরও কোনো এক্সাম ব্যাচে ভর্তি হওয়া লাগে, আরও একটা এক্সাম ব্যাচে ভর্তি হইলা, এবার যদি আরও কোনো টিচারের কাছে পড়া লাগে টিচারের কাছে পড়তে পারলা, এবার তোমার যাই যা যেটা দরকার ওইটা তুমি করতে পারো। তারপরে যেটা মেইন বিষয়, তোমার ইগো একটু সাইডে রাখো। যারা এই পয়েন্টটা খেয়াল রাখবা, ইগো একটু সাইডে রাখতে পারবা, মানে যাদের মধ্যে অনেক ভালো স্টুডেন্ট হওয়ার প্রবণতা কিন্তু চান্স হয় নাই, তারা একটু ইগোটা সাইডে রেখে ভাই কথাগুলো শোনো। চান্স তোমার শুধু হয় নাই, অনেকেরই হয় নাই, ডেন্টালও হয় নাই, মেডিকেলও হয় নাই, কোথাও হয় নাই। এটা নিয়ে তো আমরা পড়ে থাকবো না, সামনে আগাইতে হবে। সামনে যদি তুমি প্রপারলি আগাইতে যাও তাহলে তোমার আগে মাথা থেকে এটা বাইর করতে হবে যে আমার চান্স হয় নাই দেখে আমি প্রিপারেশন নিচ্ছি, এরকম বিষয় না, এরকম বিষয় না। অনেকে বলবে যে তোমার মনের মধ্যে রাগ আরও আরও আনো, রাগ আনলে আরও পড়া হবে। আসলে এরকম না, তুমি ঠান্ডা মাথায় প্রিপারেশন নিতে হবে, কারণ প্রিপারেশন নেওয়ার সময় অনেক আছে। সো এই সময়ের মধ্যে তোমার এমনভাবে প্রিপেয়ার্ড হইতে হবে যে প্রিপারেশন নিলে আমার, দেখো আশেপাশের মানুষ কি বলতেছে না বলতেছে, আমি কত মার্ক পাচ্ছি, এগুলা নিয়ে এত চিন্তা করার কিছু নাই। তুমি সেকেন্ড টাইমে প্রিপারেশন নিতে যাচ্ছ, যা যা ভুল হয়েছে ওগুলা নিয়ে চিন্তা করবা, তুমি তোমার কাজে কাজ রাখবা, তুমি তোমার একদম টু the পয়েন্টে কাজ রাখবা, কারোর কথা শোনা দরকার নেই। তুমি আলটিমেটলি সাকসেস হইলে তোমাকে সবাই অ্যাপ্রিসিয়েট করবে। আলটিমেটলি তুমি তোমার যা যা ভুল হয়েছে ওটা দেখবা, ফার্স্ট টাইমে যেভাবে প্রিপারেশন নিচ্ছ ওইভাবে প্রিপারেশন নিতে থাকবা। তুমি যদি ভাবো যে আমি উন্মেষে ভর্তি ছিলাম, উন্মেষে সবগুলো পরীক্ষা দেই নাই, এটা আমার একটা ভুল হইতে পারে, বা আমি একটা কোচিংয়ে ভর্তি ছিলাম, ওই কোচিংয়ে সবগুলো ক্লাস নিয়মিত করিনি, এটা একটা ভুল হইতে পারে, বা আমার যতটুকু পড়া দরকার ছিল ততটুকু আমি পড়িনি, এটা ভুল হইতে পারে। মেইন ভুলটা কি আমি বলি, মেইন ভুল হচ্ছে আমাদের মানে ফার্স্ট টাইম বা সেকেন্ড টাইমের প্রিপারেশনে চান্স না হওয়ার জন্য আমরা জাস্ট বইটা বানায় রেখে দিই বা বই দাগায় রেখে দিই, ওই বই দাগানো বই থেকে আমি যে মাথার মধ্যে পড়াটা নিব, মাথায় ইনপুট দিব, মাথায় আর ইনপুট দেওয়া হয় না। মাথায় যেহেতু ইনপুট দেওয়া হয় না, আমরা আর এক্সাম দিতে চাই না, সো এক্সামও দেওয়া হয় না। এক্সাম যদি না দেওয়া হয় তাহলে আমি বুঝতেও পারি না যে কি ভুল হয়েছে, আমার ভুল কি হয়েছে আমি এটাই বুঝি না। তাহলে কি ভাই এক্সামও দিই না, মাথায় ঢোকে না, জাস্ট বইটা বানায় রেখে দিচ্ছি আর আমি ভাবতেছি যে আমি অনেক পড়ে ফেলছি, এরকম না। আসলে তোমার এক্সাম দিতে হবে, এক্সাম দিয়ে তোমার বুঝতে হবে যে আমার এগুলো ভুল হয়, এবং ওই এক্সামগুলো আবার রিপিটেডভাবে আবার রিভিশন দিতে হবে, আবার রিভিশন দিয়ে দিয়ে আলটিমেটলি তোমার একটা পারফেকশন আনতে হবে এবং মাথায় অটোমেটিকলি তোমার ওই পড়াগুলো আসবে। এই সবগুলো প্রসেস যদি তুমি ফলো করতে পারো তাহলে এবার চান্স পাওয়ার সম্ভাবনা তোমার থাকবে। তাহলে ফর সেকেন্ড টাইম এবার তুমি মেডিকেলে চান্স পাইতে পারো। আরেকটা কথা বলে রাখি ভাই, আমাদের কিন্তু মেইন যে এক্সাম ব্যাচ আছে, এক্সাম ব্যাচে অলরেডি ভর্তি চালু আছে। মেইনলি মেইনলি আমাদের এক্সাম ব্যাচ শুরু হচ্ছে দশ তারিখ থেকে দশ মার্চে। মেইনলি সেকেন্ড টাইমারদের জন্য, ফার্স্ট টাইমারও ভর্তি হতে পারো। আমি রুটিনটাও নিচে কমেন্টে দিয়ে দেবো। দশ মার্চ থেকে মাত্র দুইশো নিরানব্বই টাকা এক্সাম ব্যাচ। এখানে টাকা কোনো ম্যাটার না, আমি সবসময় বারবারই বলি দুইশো নিরানব্বই টাকা এখানে কোনো ম্যাটারই না। তুমি যদি এখানে যদি মোটামুটি একশো দুইশো জন স্টুডেন্ট ভর্তি হয় তারপরেও এই টাকা উঠে আসবে না, কারণ যে পরিমাণ খরচ করে এক্সাম ব্যাচ বানানো হয়েছে বা যে পরিমাণ ইফোর্ট দিয়ে এক্সাম ব্যাচ বানানো হয়েছে ওগুলো আসলে উঠে না। ওগুলা উঠা আমাদের দরকার নেই। আমার দরকার হচ্ছে তুমি যেন পরীক্ষাগুলো দাও, এটা হচ্ছে দরকার। সিরিয়াসলি বলতেছি, এখান থেকে কোনো লাভ হয় না, কিছুই হয় না। তুমি যদি আমাদের এক্সাম ব্যাচে ধরে নাও, এক্সাম ব্যাচে এক্সামগুলো নিয়মিতভাবে দাও, এক্সাম ব্যাচে সাজানো এইভাবে যে একদিন পর পর করে গ্যাপ আছে, ওই একদিন গ্যাপের মধ্যে তো আশা করি তুমি যারা সেকেন্ড টাইমার আছো ওই সেকেন্ড টাইমাররা প্রিপারেশন নিয়ে, মানে ওই প্রিপারেশন নিয়ে একদিন গ্যাপের মধ্যে পড়তে পারবা, ওই গ্যাপের মধ্যে পড়ে পড়ে শেষ করতে পারবা। সামনে তারপরে আবার ঈদের বন্ধ আছে, সব কিছু বন্ধের মধ্যে তো এক্সাম ব্যাচের রুটিন ওইভাবে সাজানো আছে যে ঈদের বন্ধে আমরা রাখবো না, এই সব কিছু টোটাল দুইশো নিরানব্বই টাকা। আর তুমি যদি একজন বোন একজন বন্ধুকে সাথে নিয়ে ভর্তি হও তখন হচ্ছে পাঁচশো না পাঁচশো কত জানি আমি নিজেই ভুলে গেছি, চারশো নিরানব্বই টাকা মনে হয়। এখানে ভুল লিখলে আবার ভাইবো না যে ওইটাই। আবার তিনজন মিলে ভর্তি হলে মোস্ট প্রবাবলি পাঁচশো নিরানব্বই টাকা। আবার বললো না যে ভাই আপনার এক্সাম ব্যাচ আপনি নিজেই ভুলে গেছেন, আসলে মনে থাকে না, বয়স হয়ে গেছে তো মনে থাকে না কত এক্সাম ব্যাচের ফি। দুইশো নিরানব্বই এটা মনে আছে, এটা মনে আছে, নিচে কমেন্ট আমি দিয়ে দিব নি তারপর। আচ্ছা তাহলে যা যা আছে OVERALL এক্সাম ব্যাচে তুমি ভর্তি হইতে পারো, না হইলে কোনো সমস্যা নেই, তিনশো টাকার জন্য আমাদের কিছু না। কিন্তু আমি এটা বলতে পারি আমাদের এক্সাম ব্যাচে সর্বোচ্চ সংখ্যক পরীক্ষা নিব এবং আমি সবগুলো নিজেই নিব এবং সর্বোচ্চ সংখ্যক পরীক্ষা নিব, সব থেকে ভালো মতো পরীক্ষা নিব। কোনো প্রশ্নের প্রবলেম থাকলে ধরে নাও পঞ্চাশটা প্রশ্নের মধ্যে এক দুইটা প্রশ্ন প্রবলেম হইতে পারে, তখন আমাদের জানাইলে বা আমাকে জানাইলে আমি সাহায্য করার চেষ্টা করবো বা সলভ করে দেবো বা একটা কিছু একটা করবো। কিন্তু পরীক্ষা অবশ্যই হবে এবং ভালো মতো পরীক্ষা হবে সবগুলো একদম হাই হাই স্ট্যান্ডার্ডে।
আশা করি পরীক্ষা দিবা। এক্সাম ব্যাচে যদি ভর্তি না হও, তারপর একটা আরও একটা ভালো ফিচার আছে, যারা ফার্স্ট টাইমে চান্স পাও না, যদি কোনো গার্জেন আমার ভিডিওটা দেখে থাকেন, ভাই মানে ভাই না আন্টি অথবা আঙ্কেল, আপনার স্টুডেন্টকে একজন পার্সোনাল টিচার দেন। সো পার্সোনাল টিচার দিলে কি হয়, সে একটা কনফিডেন্স নিজের মধ্যে পায়, ওই কনফিডেন্স দিয়ে তার রেগুলারিটি ফলো হয়, রেগুলারিটি ফলো হয়, সে বুঝতে পারে আসলে Medical admission টেস্টের জন্য কীরকম কীরকম প্রশ্ন আসতে পারে সামনের বার। কারণ আমরা যেহেতু অনেকদিন ধরে পড়ে আসতেছি বা বিভিন্ন ধরনের স্টুডেন্টের সাথে যোগাযোগ করি, তো বুঝি যে কীরকম কীরকম টাইপের প্রশ্ন হইতে পারে এবার, বা কীরকম টাইপের প্রশ্ন কী হইতে পারে, সব কিছু নিয়ে আমরা ডিসকাস করি স্টুডেন্টের সাথে। তারপরে তার ল্যাকিংসগুলো ফিল আপ হবে, একজন পার্সোনাল টিচার নিলে ল্যাকিংস ফিল আপ হবে, যে কোনো কিছু, মানে পার্সোনাল টিচার নিলে আসলে সত্যি কথা বলতে অনেক লাভ হবে। তারপরে পার্সোনাল টিচার যদি পড়তে ভালো না লাগে, তুমি এক মাস পরে না করে দিলা, নো প্রবলেম। আমি নিজে কত স্টুডেন্ট পড়াইছি, আমার পড়াই ভালো লাগে না, তাহলে অন্যান্য আরও যত টিচার আছে তারপরও ভালো লাগবে কিনা এটাও সন্দেহ। কিন্তু যে স্টুডেন্টগুলো কনসিস্টেন্টলি থাকে আসলে তাদের চান্স হয়ে যায়। এটার প্রমাণও আমাদের পেজের মধ্যেই আছে, পেজের মধ্যে পিন করে দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে। তুমি তাহলে পার্সোনাল টিচার রাখতে পারো, পার্সোনাল টিচার না রাখলেও কোনো সমস্যা নেই। আমি নিজেও পার্সোনালি পড়াই, অফলাইনে না অনলাইনে পড়াই নিজে পার্সোনালি। সো পার্সোনাল টিচারের ইম্পর্টেন্স এখানে বলতেছিলাম। আর আমার আমি তো ফ্রি ক্লাস দিতেই থাকবো আস্তে আস্তে, মেডিকেল ফার্স্ট টাইমার বা সেকেন্ড টাইমার সব মেডিকেল অ্যাসপিরেন্ট যারা আছো, স্পেশালি ইংলিশ ভার্সনের স্টুডেন্ট যারা আছো, তারাও পার্সোনাল টিচার রাখতে পারো, অথবা আমি নিজেই অনলাইন ব্যাচে পড়াই, অনলাইন ব্যাচের ডিটেলসটা আমি নিচে দিয়ে দিব নি। তো ভাইয়া কোনো প্রশ্ন নাই আশা করি। যারা আজকে লাইভটা দেখলা বা ভিডিওটা দেখলা, যতটুকু বলছে আশা করি বুঝতে পারছো যে আমরা রমজানে কীভাবে প্রিপারেশন নিব, মেডিকেল সেকেন্ড টাইমার হিসেবে কী করা যায় এখন, আর হচ্ছে আমাদের এক্সাম ব্যাচ দুশো নিরানব্বই টাকা, তারপর আমাদের পার্সোনাল টিচার, এগুলোই। তোমার যেটা মন চায় ওইটা তুমি ওইভাবে ডিসিশন নিতে পারো। আমার পক্ষ থেকে আমি যতটুকু বলা যায় ততটুকু আমি বললাম। পার্সোনাল টিচারের পেমেন্টটা একটু ভেরি করে লোকেশন টু লোকেশন ওয়াইজ, আমি নিচে তারপরে সব কিছু ডিটেলস দিয়ে দিব। তাহলে ভাই আজকে এই পর্যন্ত রাখি। আশা করি একটু হলেও তোমার ভিডিওটা মানে ক্লাসটা একটু হলেও কাজে লাগছে, একটু হলেও কাজে লাগলে কমেন্টে জানাতে পারো ভাই কাজে লাগছে আসলে। ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্ত রাখি। ধন্যবাদ সবাইকে।